জুলুমকে খতম করার জন্যে, মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নামতে প্রকাশ্য, মানে পুরোপুরিভাবে, তাতে কোনো অসুবিধে নেই, তো নামাই যেতে পারে।
তাহলে কি সামনে বিধানসভায় ক্যানিং পূর্ব বিধানসভা থেকে আপনাকে
সেটা সময় এখন অনেক বাকি আছে, সময় অনেক বাকি আছে। আর আপনারা শুধু ওই জায়গাটাই বলছেন কেন? ওই জায়গাটা কি খুব সন্ত্রাসী হয়? শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন? আর কি বাংলায় জায়গা নেই? তো যাই হোক, তবে একটা কথা বলি, জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি। আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক আছে।
শওকত মোল্লা যে কালকে যখন এখান থেকে ফিরছিল এই মঞ্চ থেকেই চোর চোর স্লোগান উঠেছে, কি বলবেন?
আপনি যার নাম বললেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি, ওর বিষয়ে কোনো উত্তর দিতে রাজি নয়।
ওর বুকের পাটা আছে? ও যদি সত্যিকার ওর বুকের পাটা থাকে, ওর যদি হিম্মত থাকে তো একবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক। মুখ আর মুখোশ না দেখিয়ে, নাটকবাজি না করে, ধর্মের নাম করে মানুষকে বোকা না বানিয়ে, ওর যদি হিম্মত থাকে, ও যদি সত্যিকারের বাপের বেটা হয়, ও একবার ইলেকশনে কন্টেস্ট করে দেখা। আমি ওকে চ্যালেঞ্জ করছি, অন ক্যামেরা চ্যালেঞ্জ করছি, সারা বাংলার মানুষের সামনেই আমি বলছি, ওর বুকের যদি পাটা থাকে, ও ভাঁড় বা ক্যানিং একবার ভোটে দাঁড়িয়ে দেখা।
হ্যাঁ,
আপনি কি সরাসরি পলিটিক্সে নামছেন?
আমি তো সরাসরি পলিটিক্সে রয়েছি তো।
এইমাত্র বললেন আপনি ধর্ম প্রচার করছেন, আপনার ভাই।
কেন আমার ধর্ম নেই? মমতা ব্যানার্জি দীঘাতে মন্দির করেছে, তাহলে উনি কি রাজনীতি করেন? দেশের প্রধানমন্ত্রী মন্দির করেছে, রাজনীতি করেন? তাহলে আমার ধর্মের জায়গা ধর্মের, মানুষ সেবা দেশ সেবার অধিকার কি নাই ধর্মগুরুর? বাস আমি করছি তো, সেবাও করছি, আমার ধর্ম পালন করছি, ধর্মের কথা মানুষকে শোনাচ্ছি। আর ধর্ম কি শেখায়? হিংসা? ধর্ম তো প্রেম শেখায়, আমি তো প্রেমের কথাই বলছি মানুষকে।
সামনে বিধানসভায় তৃণমূল ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে হারিয়ে 50,000 ভোটে জিতবে বলছে, কি বলবেন এটা নিয়ে?
5 লক্ষ ভোটে জিতবে, কোথাও অসুবিধে কি আছে? মানুষ যদি চায় জিতবে, আর মানুষ যদি না চায় কোথায় যাবে সেটা মানুষের উপর নির্ভর করছে। এত আগে সব কথা আমি কী করে বলবো?
আপনি একটা বললেন ভাঙড়ে এয়ারপোর্ট হওয়ার কথা বললেন, এটা এখনো কি নোটিফিকেশন তো কোথাও হয়নি এরকম কিছু?
না, এ ষড়যন্ত্র অনেক দিন থেকে চলছে, 2021-এ আগে থেকে অলরেডি অনেকের কাছে টাকা পয়সা অনেক কোম্পানি থেকে লেলিয়া হয়েছে, ষড়যন্ত্র খবর আমাদের কাছে আছে। না এমনি এমনি বলি কখনো? সব কথা তো আগে থেকে প্রকাশ করে দিলে পিটিয়ে ছাল চামড়া তুলে ফেলবে, গোপন রেখে দিয়েছে, আগে ক্লিয়ার করবে তারপরে চেষ্টা করবে।
আপনি বিগত দিনে বলছেন যে বিভিন্ন সময় আপনার প্রোগ্রাম বন্ধ করার চেষ্টা করেছে, এখনো কি একই অবস্থা আছে?
কি বলবেন এত মানুষ এসেছে?
হ্যাঁ চলছে তো, কন্টিনিউ আমার চেষ্টা চলছে। কেন আমি মানুষকে মানব বন্ধনের কথা বলি, দেশপ্রেমের কথা বলি, ভ্রাতৃত্বের কথা বলি, ঐক্যের কথা বলি, জুলুমকে খতম করার কথা বলি। অতএব স্বৈরাচারী জালিম যারা, তারা আমাকে ভয় করে, তাই আমাকে রুকার চেষ্টা করে।
কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে যে যেখানে আপনি ধর্মসভার নাম করে আইএসএফ এর পক্ষে প্রচার করছেন,
যদি কেউ বলে থাকে সে যদি মুসলিম নামিদার হয়, আমার নজরে সে চরম ইসলাম বিদ্বেষী, একটা ইসলামী ভাষায় সে কাফের ছাড়া আর কিছু না।
ভাইজান, আপনি যখন বলেছিলেন রাজনীতি,
নবী দিবসকে যে কোনো রাজনীতির সঙ্গে তুলনা করে সে অবশ্যই বেঈমান, কাফের ছাড়া আর কিছু হতে পারে না। কথা বুঝে আসছে? কেন আমি দেখেছি অন্য অন্য রাজনীতির নেতারা তারা তাদের ধর্ম প্রোগ্রাম করে না, করে না, ধর্ম প্রোগ্রাম অ্যাটেম্প করে, তাহলে সেটা কি সেই রাজনীতির প্রোগ্রাম বললে কি সেই ধর্মকে অপমান করা নয়? অতএব আমার নবী দিবসকে যদি কেউ রাজনীতির প্রোগ্রামের সঙ্গে তুলনা করে, অবশ্যই সে আমার ধর্মকে অপমান করছে, আমার নবীর মিলাদুন নবীকে অপমান করছে। একে আমি দিন ইসলামের ভাষায় এ বেঈমান কাফের ছাড়া আর কিছু না।
দেখুন, সবচাইতে আমাদের বড় লজ্জা কোথায় জানেন, আমরা যারা মুসলিম পরিবারের সদস্য, যে নবী দিবসের মঞ্চটাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে। নবী দিবসের মঞ্চে থেকে চোর চোর করে তারা চিৎকার করে। যাদের বাপ চোর, যাদের 14 গোষ্ঠী চোর, যে দল করছে তার 14 গোষ্ঠী চোর, তার 14 গোষ্ঠী জল তোলা, তারাই আবার বলে আমাদের বলে চোর। এটা হচ্ছে সবচাইতে বড় লজ্জা।
এবার একটু বলো ওদের গলাটা।
একেবারে নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে এদের যত চেলা চামুন্ডে আছে, আর এই নরেন্দ্র মোদীর সবচাইতে বড় চামচা যারা এই আইএসএফ এর মতো, আইএসএফ এর যারা আছে, তারা তাদের চুলের গোড়া পর্যন্ত চোর, তারাই আবার আমাদের চোর বলে। এটা অত্যন্ত লজ্জাজনক। তবে একটা জিনিস আমরা ঠিক করে নিয়েছি, রাস্তায় যখন যেতে হবে আমাদের এখন হাতে একটা করে ওই একটা লাঠি রাখতে হবে, কারণ এই যে কুকুর বাঁদর যেভাবে মানে ঘেউ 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 করছে, এ কোন দিন কামড়ে দেবে, যার কারণে আমাদের একটু সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। এটা অন্তত আমার মনে হয়েছে।
আপনাকে কুকুর বলে কটাক্ষ করলেন আব্বাস সিদ্দিকী।
ও নিজে একটা ধেড়ে কুকুর, তা ও কুকুর, ওর মুখ থেকে কুকুর শুনবো না তা কি শুনবো? মুসলমান সমাজের একটা কলঙ্ক। ও নিজেকে নবী বলে মানে দাবি করে, নিজেকে বলে নূরে তৈরি, নিজেকে বলে আমার দিকে তাকাও সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। কখনো কখনো বলে আমার নামে দরুদ পড়ো, কখনো কখনো বলে আমার মিটিংয়ে যে না আসবে সে কাফের, তার যে জানাজা পড়বে সে কাফের। লজ্জা থাকা উচিত। কাপুরুষের মতো অভিনয় করে। ও যদি বাপের বেটা হয়, ওর মায়ের যদি দুধ খেয়ে থাকে, লম্বা লম্বা কথা বলছে, ভাঁড় কানিয়ে একবার প্রতিদ্বন্দ্বিতা করে দেখা। আমি অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি।
আপনি চ্যালেঞ্জ করছেন, আর ওদিকে নওশাদ সিদ্দিকী বলছেন আপনারা ভাঙড়ে বড় বড় মিটিং মিছিল করছেন সপ্তাহে দুদিন তিন দিন করে, বারুইপুর, সোনারপুর, ক্যানিং, রাজারহাট, নিউ টাউন, হাড়োয়া থেকে আপনারা লোক নিয়ে লোক ভাড়া করছেন। শওকতদা,
সেটা তো ভাঁড়, এই বারুইপুর, ক্যানিং, সোনারপুর, নিউ টাউন, রাজারহাট, হাড়োয়ার সেখানকার লোকেরা জানে যে তারাই মিটিং এসছে কিনা।
ফলে এর যে নাটকবাজি, এর যে ড্রামাবাজি, এর যে মিথ্যাবাদী কথাবার্তা, এটা সারা সারা বাংলার মানুষ জেনে গেছে। ফলে এর কথায় কাউন্টার করে নিজেকে ছোট করবো।
শুধু তাই নয় যে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জির কাছে নাম কেনার জন্য এই ছবিগুলো ব্যবহার করা হয়, যে এত লোক আমার পিছনে আছে, এটা দেখানোর চেষ্টা করে।
অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির কাছে নাম কেনার তো আমাদের কোনো দরকার নেই। অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি জানে আমাদের শক্তি কতটা বেশি আর কতটা কম, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় জানে। এটা কোনো মিছিল দিয়ে আর কোনো মিটিং দিয়ে এসবগুলো হয় না, এটা রাজনীতিতে এটা হয় না, এসব অন্য কিছু হয়। এটা মানুষের মেয়ের সঙ্গে প্রেম, মিথ্যা কথা বলে প্রেম করা নয়, মানুষের মেয়ের সঙ্গে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে 3 বছর ধরে তার কাছে শোয়া নয়, 3 বছর ধরে প্রতিশ্রুতি দিয়ে তাকে ব্যবহার করে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া নয়। এটা হলো পলিটিক্স। পলিটিক্স এসব চলে না, আবেগের কোনো জায়গা নেই। এটা ওকে প্রথম মনে রাখা উচিত।
হ্যাঁ।